আর আমরা সমাজ কল্যাণ যুব সংগঠন অসহায় মানুষের সহায়তার জন্য আমরা সবসময় নিয়োজিত।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যারা এই ভিডিওটা দেখতেছেন, তো আপনারা জানেন যে বালি গ্রামের নায়েব আলী ওনার গলায় ব্যথার কারণে ক্যান্সারে আক্রান্ত হওয়ার মতো অবস্থা। তো আর্থিক সহযোগিতার জন্য ফরিদপুর সমাজ কল্যাণের পক্ষ হইতে একটি ভিডিও আপলোড দেওয়া হয়। তো আমরা এবং ফরিদপুর সমাজ কল্যাণের বাহির থেকেও যারা সহযোগিতা করছে সকলকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, অন্তর থেকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো যারা অর্থ দিয়ে সহযোগিতা করছে তাদের নাম না বললেই নয়। তো আমাদের সাথে অর্থ দিয়ে সহযোগিতার হাত বাড়াইয়া দিয়েছিল চিকিৎসার জন্য বালিগ্রামের মোহাম্মদ আলাল মিয়া, কাঠাইয়ার ফখরুল ইসলাম, ফরিদপুরের মুসা আহমেদ, বাজুকার মোহাম্মদ খাজল মিয়া। তো সবাইকে অন্তরের অন্তর থেকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল তাদের প্রতি। তো আমরা যে টাকা সহযোগিতা করছি সর্বমোট ২৮,০০০। তো ২৮,০০০ আদৌ ওনার চিকিৎসার জন্য যথেষ্ট নয়। তো আমার ভিডিওটা আপনারা দয়া করে শেয়ার করবেন, যাতে কোনো হৃদয়বান ব্যক্তির কাছে পৌঁছায়। ওনার চিকিৎসার জন্য লাখ টাকার অধিক প্রয়োজন। আশা করি আপনাদের একটি শেয়ারের কারণে হৃদয়বান ব্যক্তির কাছে পৌঁছতে পারে, যাতে ওনার চিকিৎসার ব্যবস্থা হয় সকলের কাছে, ওই কামনাই করি।
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম শুকরিয়া জানাই মহান রাব্বুল আলামিনের কাছে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এখনো সুস্থ রাখছে, ভালো রাখছে। ফরিদপুর থেকে হাইটা বালি পর্যন্ত আসতে পারছি, এই কারণে মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া। সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকে যে উদ্দেশ্যে এখানে আসা, আমাদের বালি গ্রামের চাচার নাম নায়েব আলী, উনি ক্যান্সারে আক্রান্ত। আমরা খবর পাইছি বা উনি মানুষের কাছে সহযোগিতা চাইছে বা অনেকের কাছে চাইছে, অনেকে ওনাকে সহযোগিতা করছে। তো আমাদের ফরিদপুর সমাজ কল্যাণ যুব সংগঠন, আমি সংগঠনের সাধারণ সম্পাদক, এখানে মানিক ভাই আছে সংগঠনের সদস্য, আরেকজন আছে তৌফিক মিয়া, উনিও সংগঠনের সদস্য, আরো অনেকেই আছে। তো আমরা এখানে আসছি, নায়েব আলী চাচাকে কিছু আর্থিক সহযোগিতা করার জন্য। যেহেতু উনি অসুস্থ, এই হিসাবে আসছি ওনাকে সহযোগিতা করার জন্য। আমরা আল্লাহর কাছে এই প্রার্থনা এবং কামনা করি, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থতা দান করে অতি তাড়াতাড়ি, কারণ আমাদের তো কোনো ক্ষমতা নাই সুস্থ করার মতো, যদি আল্লাহ সুস্থ না করে। অতএব আমরা আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি ওনার জন্য, আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করে। আর ফরিদপুর সমাজ কল্যাণ যুব সংগঠনের পক্ষ থেকে আমাদের কিছু আর্থিক সহযোগিতা, যিনি আছেন আমাদের নায়েব আলী চাচা, ওনার কাছে কিছু আর্থিক সহযোগিতা আমরা তুলে দিতাম চাই। ফরিদপুর সমাজ কল্যাণ যুব সংগঠনের পক্ষ থেকে নায়েব আলী চাচাকে 28,000 টাকা আমাদের সংগঠনের পক্ষ থেকে ওনাকে দেওয়া হয়েছে, উনি যেন চিকিৎসা করে। আর আমরা যারা আছি আমাদের সংগঠনের সদস্য যারা প্রবাসে আছে, বিশেষ করে যারা প্রবাসে আছে তাদেরকে ধন্যবাদ জানাই, যারা অক্লান্ত পরিশ্রম করে টাকাটা আমাদের হাতে তুইলা দিছে এবং আমরা ওনার হাতে তুইলা দিতে পারছি। আর যারা প্রবাসে আছেন ওনাকে সহযোগিতা করছেন, সংগঠনের বাহিরে অনেকে টাকা দিছে, আর বিশেষ করে আমাদের ক্যাশিয়ার ফরিদ ইতালিতে থাকে, সে অনেক সহযোগিতা বা অনেক কষ্ট করছে। এক কথায় দেশের এবং বিদেশের সবার অক্লান্ত পরিশ্রমে 28,000 টাকা আমরা উঠাইতে পারছি। আর 28,000 টাকা আমাদের তৌফিক মামা আছে, মানিক স্যার আছে, ওনাদের মাধ্যমে নায়েব আলী স্যারের হাতে আমরা তুলে দিতেছি।
দাঁড়ান।
ইয়া ইদ্রিস ভাই, আমি সামনে আয়।
মামা, টাকাটা তোমার মাধ্যমে।
জুনিয়র না, একটু গনাদা দিয়ে দাও।
যাক আলহামদুলিল্লাহ, এখানে আসা ও বসার মতো রহমত আল্লাহ আমরা দিছে, শুকরিয়া আদায় করি।
ছবি তুলবো না, সমস্যা নেই।
মাইনুদ্দিন ভাইয়ের পাশে যে আমরা দাঁড়াইতে পারছি, এত করে আল্লাহর কাছে শুক্রিয়া। আর আমরা সমাজ কল্যাণ যুব সংগঠন অসহায় মানুষের সহায়তার জন্য আমরা সবসময় নিয়োজিত। আল্লাহ যেন আমাদের এই রহমত বরকত দেন, আর আপনারা সবাই দোয়া করতেন আমাদের জন্য, যেন আমরা ভবিষ্যতে এর কামিয়াব হইতে পারি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।